আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তোমাদের অলরেডি বাংলা, ইংরেজি, গণিত এবং অন্যান্য বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের Easy Edu চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হয়ে গেছে। তো তোমরা যারা সেই ভিডিওগুলো পাওনি, আমি সেগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে প্রশ্নপত্রটি দেখিয়ে দিব, তারপর উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো সবাই লক্ষ্য করো স্ক্রিনের দিকে। এখানে ক বিভাগে তোমাদের নৈবিত্তিক অংশ 25 নম্বরে থাকবে। তো এর মধ্যে বহুনির্বাচনী প্রশ্ন 15টি থাকবে। তো এখানে এই যে 1 নম্বর প্রশ্নে বলেছে, করোনা ভাইরাসের পূর্ণাঙ্গ জিনোম বিন্যাসের রহস্য উন্মোচন করেন কে? তারপর 2 নম্বর বলেছে, বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালন করা হয় কত তারিখে? তারপর 3 নম্বর বলছে, মানসিক জটিলতায় আক্রান্ত ব্যক্তিদের মধ্যে অনুপস্থিত কোনটি? তো এইভাবে এখানে তোমাদের প্রতিটি প্রশ্ন আমি যদি পড়ে দিই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আমি তোমাদের জাস্ট প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে এই যে এক কথায় উত্তর দাও, এখানে তোমাদের 10টি প্রশ্ন দেওয়া হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে। তো এই যে এখানে 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর, এভাবে 10টি প্রশ্ন এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে তোমাদের 10টি প্রশ্ন দিবে, প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে। তো এই যে 1 নম্বর প্রশ্নে বলেছে, স্বাস্থ্যই সম্পদ কথাটি বুঝিয়ে বলো। 2 নম্বর প্রশ্নে বলেছে, সুষম খাদ্য উপকারিতা লিখো। তো এইভাবে এখানে যে 10টি প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। তো দৃশ্যপটবিহীন তোমাদের 5টি প্রশ্ন দেওয়া হবে, সেখান থেকে তোমাদের যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক করে থাকবে। তো এই যে 1 নম্বর প্রশ্নে বলেছে, সুস্বাস্থ্য চর্চায় তুমি যা যা করো সেগুলোর বিবরণ দাও। এভাবে এখানে এই যে 5টি প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর প্রশ্ন তোমাদের 60টি দেওয়া হবে, 60টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 8 মার্ক করে থাকবে। তো এই যে 1 নম্বর প্রশ্নটি দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এই যে তারপর হচ্ছে 3, 4, 5, তারপর হচ্ছে 6, তারপর এই হচ্ছে 7। সব শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে প্রশ্নপত্রটি। এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। উত্তরপত্রটি দেখানোর আগে একটি কথা বলে নেই, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও। তো শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমি জাস্ট উত্তরগুলো বলে দিব, তোমরা এগুলো মিলিয়ে নিও। তো একের উত্তর হচ্ছে গ, 2-এর ক, 3-এর ক, 4-এর ক, 5-এর গ, 6-এর খ, 7-এর ঘ, 8-এর খ, 9-এর গ, 10-এর ঘ, 11-এর গ, 12-এর ঘ, 13-এর ক, 14-এর খ, 15-এর গ। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে এক কথা উত্তর। তো এক কথা উত্তর এই যে 1 থেকে 10 পর্যন্ত এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্নের উত্তর বলে দিই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমি তোমাদের স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, তো এর উত্তরগুলো তোমরা কোথায় পাবে সেটি আমি এখানে লিখে রেখেছি। তো এই প্রশ্নের উত্তরগুলো তোমরা লেকচার গাইডে পেয়ে যাবে। তো যাদের কাছে লেকচার গাইড নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে এই গাইডগুলো একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো এখানে 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটা তোমরা লেকচার গাইডের 524 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে পেয়ে যাবে। তো এইভাবে 2, 3, 4, 5, 6 এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। তারপরে যে 7, 8, 9, 10। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো দৃশ্যপটবিহীন যে 1 নম্বর প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে তোমরা লেকচার গাইডে 525 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে। এভাবে তোমরা এই যে বাকি প্রশ্নের উত্তরগুলো এই লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো দৃশ্যপট নির্ভর 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের 526 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে। এভাবে 2, 3, 4, 5, তারপর হচ্ছে 6, 7 এই প্রশ্নের উত্তরগুলো তোমরা লেকচার গাইডে এত পৃষ্ঠায় এত নং প্রশ্নে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে উত্তরপত্রটি। সো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। তোমাদের বাকি বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হবে, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।